আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আশুক্রুলিল্লাহ ওয়াসানাউলিল্লাহি তাবারক ওয়া তাআলা। প্রশংসা তো করতে হয় মহান আল্লাহ তাআলার, যে মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এখনো পর্যন্ত আমাকে আপনাকে সকলকেই এই পৃথিবীর বুকে এখনো বাঁচিয়ে রেখেছেন, জীবিত রেখেছেন এবং ইমানের হালাতে রেখেছেন। আলহামদুলিল্লাহ। সর্বোপরি দরুদ পাঠ করছি বিশ্ব মানবতার একমাত্র আদর্শিক নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। দূর এবং কাছ থেকে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে সম্পৃক্ত আছেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকলকেই যাজায়ে খায়ের দান করুন, আল্লাহুম্মা আমিন। অত্যন্ত দীর্ঘদিন পর আপনাদের সাথে আবারও সম্পৃক্ত হতে পেরেছি, ফালিল্লাহিল হামদ। প্রিয় ভাইয়েরা আমার, দেশের এই ক্রান্তি লগ্নে, সংকটময় মুহূর্তে আমার আপনার জন্য কি করণীয়, আমি আপনি কি করতে পারি এই মুহূর্তে, সে বিষয়ে আপনাদের সাথে দুটি কথা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা আল বাকারার 148 নম্বর আয়াতে তিনি বলছেন, ফাস্তাবিকুল খায়রাত, তোমরা কল্যাণের দিকে ধাবিত হও, সৎকর্মে প্রতিযোগী হও। অত্র আয়াতে কারিমায় মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোনরূপ কালক্ষেপণ করেননি। অত্র আয়াতে কারিমায় মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আনন্দের মুহূর্ত, বেদনার মুহূর্ত, দুঃখের মুহূর্ত, যন্ত্রণার মুহূর্ত বা খোদার মুহূর্ত, যে কোনো মুহূর্ত হোক না কেন, কোনো মুহূর্তে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইঙ্গিত করেননি। তিনি বললেন, ফাস্তাবিকুল খয়রাত, তোমরা কল্যাণের দিকে নিজেদেরকে ধাবিত করো। তাহলে আজকে আমরা যে সংকটময় মুহূর্তে আছি, যে ক্রান্তি লগ্নে আছি, এই ক্রান্তি লগ্নে, এই সংকটময় মুহূর্তে আমার আপনার করণীয় হলো সদা সর্বদাই সৎ কাজে প্রতিযোগিতা করা। সেই কথাটাই প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ আল মুসলিমের 118 নম্বর হাদিসে বর্ষিয়ান হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, বাদিরু বিল আমাল, তোমরা নেকির কাজ অত্যন্ত দ্রুততার সহিত আদায় করে নাও। ফিতানান, ফিতনা আসার পূর্বেই। ফিতনা তো অনেক আছে, কিন্তু কেমন ধরনের ফিতনা? প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, কিতাইল লাইলিল মুজলিম, অন্ধকার রাতের টুকরো সমূহের মতো, যা একটার পর একটা আসতেই থাকে, এমন ফিতনা আসার পূর্বেই নিজেদেরকে তোমরা কল্যাণের দিকে ধাবিত করো। সেই ফিতনাটা কেমন হবে? প্রিয় রাসূল তিনি বললেন, ইউসবিহুর রাজুলু মুমিনান, একজন ব্যক্তি সকালবেলায় ইমানদার, ওয়ায়ুমসি কাফিরান, অথচ সন্ধ্যাবেলায় সে কাফের। ওয়ায়ুমসি মুমিনান, সন্ধ্যাবেলায় একজন মুমিন বিশ্বাসী, ওয়ায়ুসবিহু কাফিরান, সকালবেলা কাফের। ফিতনাটা কেমন হবে? ইয়াবিউ দীনাহু বিআরাদিম মিনাদ দুনিয়া, মানুষ দুনিয়ার বিনিময়ে দিনকে, দিনের কে বিক্রি করে দিবে। আশ্চর্য বিষয়, অর্থাৎ দুনিয়াকে পাওয়ার জন্য মানুষ এই দিন ধর্মকে, ইসলামকে, নিজের ইমানকে, আমলকে, সবগুলোকে বিলিয়ে দিবে। আজকে আমরা তাই দেখতে পাচ্ছি, একজন আরেকজনকে মারছে, একজন আরেকজনের সম্পদকে লুটতরাজ করছে, একজন ক্ষমতার লোভে অন্ধ হয়ে যাচ্ছে, আরেকজন আরেকজনকে বাজিয়ে দিচ্ছে। নানান রকম একটা পরিস্থিতি দেশে বিরাজমান অবস্থায় আছে। তো এই অবস্থাতে মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বললেন, তোমরা সৎকর্মের দিকে ধাবিত হও। আপনি আপনার স্থান থেকে সৎকর্ম আদায় করুন, আপনি আপনার স্থান থেকে আপনার পরিবারকে সৎকর্ম আদায়ের উৎসাহ প্রদান করুন। কেন নয়, আপনি একটি কথা মনে রাখবেন, দুনিয়াতে আপনি যে অবস্থানে থাকেন না কেন, কবরের জিন্দিগিতে আপনাকে কখনো দুনিয়া সম্পর্কে জিজ্ঞাসা করা হবে না। আপনাকে তিনটি প্রশ্নের মধ্যে অন্যতম একটি প্রশ্ন হলো, তোমার দিন কি, তোমার ধর্ম কি? তাহলে যখন আপনাকে জিজ্ঞাসা করা হবে তোমার দিন কি, তখন আপনি কি উত্তরটা দিবেন? অতএব সেই দিন আসার পূর্বে, সেই ফিতনা আসার পূর্বে আপনি নিজেকে এখনো সেভ করে নিন, এখন আপনি সৎকর্ম করুন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই সৎকর্মে দ্রুত অগ্রসর হওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ধৈর্য সহকারে যারা আমাদের সাথে এই সম্পৃক্ত হয়েছেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকলকে জাযায়ে খায়ের দান করুন, আল্লাহুম্মা আমিন।